নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করলেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। তিন নম্বর ওই শ্রেণীর মানুষেরা যারা নাকি জামা জমা করে, মালান ওয়া আদ্দাদা, মাল সমূহ এবং গণনা করে। মাল শুধু জমা করে জমা করে, আমার ওইটা লাগবে, আমার এক শতক জমিন আছে, আমার আরো আর এক শতক জমিন লাগবে, আমার পাঁচ বিঘা জমি আছে, আমার আরো পাঁচ বিঘা জমিনের প্রয়োজন। এটা হালাল হোক চাই হারাম হোক, যেভাবেই হোক না কেন আমার উপার্জন করতে হবে, যেভাবেই হোক আমার উপার্জন করতে হবে। প্রয়োজন বাদে আমার আপন ভাইকে হত্যা করে ওই সম্পদ আমার নিতেই হবে। আমার বোনকে ঠকিয়ে আমার বাবার থেকে আমার বোন যে অংশ পাবে, এই অংশ তাকে বুঝিয়ে না দিয়ে তার হকটা আদায় না করে আমার নামে জোর করে রেখে দিলাম। আমার ভাইয়ের অংশটা আমি না দিয়ে আমার জন্য রেখে দিলাম। আমার প্রতি পাড়া প্রতিবেশীর জমি আমার জমিনের পাশে আছে, চতুর্পাশ দিয়ে আমার জমি, আমার ভাইয়ের পাড়া প্রতিবেশী আমার এক ভাই, ওই জমিনটা তার। যদি ওই জমিনটা আমার হয়ে যায় তাহলে আমি সুন্দর করে একটা ঘের কাটতে পারবো। ঘের বুঝেন? পুকুর, আমাদের ওইদিকে বলে ঘের, মাছ চাষ করার জন্য। এই জমিনটা যদি আমি নিতে পারি, যেভাবেই হোক এই জমিনটা আমার লাগবে, মানুষের চাপে হোক, ক্ষমতার বলে হোক, আমার শক্তির বলে হোক, যেভাবে হোক আমার এই জমিন প্রয়োজন, জমিনটা আমার লাগবে, এই জমিন আমার চাই। দেখা যায় এমন আছে যে দুর্বল মানুষ, তার কোনো ক্ষমতা নাই, টাকা পয়সাও নাই, কিন্তু তার এক খণ্ড জমি আছে। এই ক্ষমতাবান ব্যক্তির আয়ত্তের ভিতরে জমিনটা পড়ে গেছে। তাকে বারবার বলে আমাকে জমিনটা দিয়ে দাও। ভাই বলে, ভাই এই জমিনটা যদি আপনাকে দিয়ে দেই আমার চলার মতো কোনো জমিন থাকবে না। এই জমিনটা যদি দিয়ে দেই আমার বসবাস করার জমিন আমার নেই। এরকম ঘটনা দুনিয়ার ভিতরে বিরল অনেকই রয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। জমিনের ব্যাপারে গেল। রাত্রেবেলায় ঘুমায়, রাত্রেবেলা যখন বালিশে মাথা লাগায় দেয়, চিন্তা করে আমি তো ব্যবসা করে আমি পাঁচ হাজার টাকা অর্জন করেছি, এই পাঁচ হাজার টাকা তো আবার যদি ব্যবসায় যা লস হইতে পারে, এমন কাজে খাটাইতে হবে, এমন কাজে ব্যবহার করতে হবে, এই টাকায় কোনো প্রকার লস নাই। আপনারা হয়তো বুঝতে পারছেন কি বলবো। সুদে লাগাবে, সুদে লাগাবে। সকালবেলায় বের হয়ে যায়, কে টাকা নেই, সুদে লাগাইতে লাগাইতে পাহাড় পরিমাণ মালিক হয়ে গিয়েছে, টাকা অর্জন করেছে, টাকার পরিমাণ অনেক হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তাদের কথা বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের কথা বলেন যারা নাকি টাকা জমায় হারাম ভাবে বা হালাল ভাবে। হালাল ভাবে করার পরেও যদি মানুষের হক ঠকায়া যদি নিজের কাছে নিয়ে আসে, সেটাও তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের আদালতে সেইটা বড় একটা বিপজ্জনক হয়ে যাবে। কয় কেমন বিপদ? আল্লাহ রব্বুল আলামিন সেটা আমাদেরকে বলে বোঝাচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা যখন চিন্তা করো এই মালগুলা জমা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে বিধান দিয়েছি হারাম এবং হালাল, এই হালালটা তোমরা অর্জন না করে শুধু টাকা জমা করেছ, শুধু তোমরা কি করেছ, সম্পদ অর্জন করেছো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই সম্পদ তোমাদের সারা জীবন থাকবে না। এই সম্পদ তোমরা যেটা গণনা করতেছ, এই সম্পদ তোমার আজীবন থাকবে না, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হুমাজার চতুর্থ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কাল্লা কখনো না, এই সম্পদ তোমার আজীবনকাল থাকবে না, ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। লায়ুমবাদান্না ফিল হুতামা, আর আমি আল্লাহ তোমাদেরকে হোতামা নামক জাহান্নামের ভিতরে প্রজ্বালিত করব, হোতামা নামক অগ্নিধারা তোমাদেরকে আমি পরিচালিত করব। এরপরে আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মা আদরাকা মাল হুতামা। ও আমার দার নবী, ও আমার প্রিয়, আপনি কি জানেন হোতামা কি? হোতামা আপনি কি এটা জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের পর আবার বলেন, নারুল্লাহিল মুকাদা, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রজ্বালিত আগুন, অগ্নিশিখা, যেটা আমার প্রজ্বালিত, আমি নিজেই কি করেছি, ওইটাকে তৈরি করেছি, যেটাকে আমি মেরামত করেছি, যে আগুনটাকে, ওইটাই ওই আগুনের ভিতরে তাদেরকে প্রজ্বালিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আমার পক্ষ থেকে যে আগুনটা আমি তৈরি করেছি, মেরামত করেছি, এই আগুনের বৈশিষ্ট্য কি, এই আগুন কেমন করে মানুষদেরকে জ্বালাবেন? আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বলতেছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এমন আগুন যেই আগুনটা তাদের অন্তরের পিণ্ড পর্যন্ত পৌঁছিয়ে যাবে, তাদের অন্তরের পিণ্ড পর্যন্ত পৌঁছিয়ে যাবে, অন্তরের ভিতর পর্যন্ত পৌঁছিয়ে যাবে। এরপর আর বলেন ইন্নাহা আলাইহিম মুসাদা, যখন নাকি তাদেরকে প্রজ্বলিত করা হবে, তারা তো লাফালাফি করবে, তারা তো ছোটাছুটি করবে, চিৎকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহা আলাইহিম মুসাদা, তাদেরকে বেঁধে রাখা হবে, বেঁধে রাখা হবে। ফেরেশতারা তাদেরকে বেঁধে রাখবে, ওই আগুনের ভিতরে তাদেরকে শক্ত এবং মজবুত করে বেঁধে রাখবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন ফি আমাদিন মুমাদ্দাদা, এমনি শরীরে শরীর যদি হাত পা বেঁধে রাখে, হাতে হাতের সাথে মিলায় যদি বেঁধে রাখে, পাও পায়ের সঙ্গে যদি মিলায় রাখে, নড়াচড়া করার সম্ভব আছে না নাই? আছে, নড়তে পারবে, গড়াগড়ি করতে পারবে। যাতে গড়াগড়ি না করতে পারো, এক স্থান থেকে অপর স্থানে না যাইতে পারো, জবান থেকে চিৎকার না করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি আমাদিম মুমাদ্দাদা, তোমাদেরকে লম্বা খুঁটির সঙ্গে বেঁধে রাখা হবে, লম্বা খুঁটির সাথে মজবুত করে বেঁধে রাখা হবে, যাতে তোমরা হেলাধুলা করতে না পারো, নড়াচড়া করতে না পারো, যাতে করে তোমাদের আগ্নিশিখায়, তোমাদের আগুনে এমন ভাবে যেটা আমার থেকে তৈরি করা হয়েছে, মেরামত করা হয়েছে, এটা যেন তোমাদেরকে এমন ভাবে প্রজ্বালিত করে যে অন্তর পর্যন্ত পৌঁছে যায়, নড়াচড়া করতে না পারো। অনেক আলোচনা আজকে নিয়ে এসেছিলাম, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে কালাম, এটা তর্জমা করলাম। তাফসিরের ভিতরে অনেক আলোচনা করেছে, যারা নাকি জমা করে সম্পদ, টাকা জমা করেন, জমিন নিয়েছেন। একটা হাদিস আপনাদেরকে শোনায়, মিশকাতুল মাসাবির ভিতরে উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাযা শিবরান, যেই ব্যক্তি মানুষের সম্পদকে, জমিনটাকে নিজের বলে দাবি করে জুলুম করে ওই সম্পদটুকু নিয়েছে, জমিনটাকে নিজের করে নিয়েছে, ময়দানে মাহশারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবেন, এই সাততমক জমিন যতটুকু তোমার ভাইয়ের থেকে তুমি নিয়েছ, এই জমিনটা তোমার মাথার পরে নাও, এইটা নিয়ে এই ময়দানে মাহশার যতটুকু রয়েছে সব তুমি ঘুরতে হবে। মাথা উঠাই দেওয়ার পরে হেলে ঢুলে পড়ে যাবে। ফেরেশতারা বলবে, কি ব্যাপার হেলে ঢুলা কেন? পিছনের পরে আঘাত করবে। আমরা দেখছি মাঝে পুলিশে ছাত্রদের ধরছে, পড়ে যায়, পড়ে গেল পিটান দেয়।
তা কাল কিয়ামতের ময়দানে এই সমস্ত ব্যক্তিরা ওই সাত তবক আসমান, সরি সাত তবক জমিন তার মাথার পরে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে হেলে ঢুলে পড়ে যাবে, ফেরেশতারা পিটাবে। আর ময়দানে মাহশারে সমস্ত মানুষ প্রশ্ন করবে যে কি ব্যাপার, এনার সঙ্গে এমন ব্যবহার করা হচ্ছে কেন, এই জমিন এনার মাথায় তুলে দেওয়া হলো কেন? ফেরেশতারা বলবে, চিনো না, এ তো কুখ্যাত সন্ত্রাস, নিজের ভাইয়ের সম্পদ নিজে অর্জন করেছে, নিজের বোনের সম্পদ না দিয়ে নিজে অর্জন করে নিয়েছে, নিজের শক্তির দ্বারা অমুকের জমিটা দখল করে নিয়েছে। এভাবে মানুষদের সঙ্গে পরিচয় করিয়ে দিবে। দুনিয়ায় একটু লাঞ্ছিত হলেই আমার ভাই আমার বোন লাঠি ঠ্যাঙ্গা নিয়ে বের হয়ে যায়, কালকে আমাদের ময়দানে বাপের নাম বংশের নাম ধরে ধরে পরিচয় করিয়ে দিবে। এজন্য হুঁশিয়ার। অনেক আযাবের কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেছেন, মিশকাত থেকে এনেছি, বুখারী থেকে এনেছি, মুসলিম থেকে অনেক হাদিস এনেছি এ ব্যাপারে। এজন্য ভাই, যে আলোচনা করলাম আমার একটা কথাও বানিয়ে বলি নাই, তর্জমা শুধু আপনাদেরকে নকল করে শুনিয়েছি, তাও দেখে দেখে শুনিয়েছি আপনাদেরকে। এজন্য হুঁশিয়ার সাবধান, যারা হারাম বস্তুর সাথে মিলেমিশে আছেন, টাকা লাগাচ্ছেন, জমি দখল করে নিয়েছেন, বোনের হকটা দেন নাই, ভাইয়ের হকটা দেন নাই, নিজের ক্ষমতার কারণে অমুকের বাজারের জমিটা দখল করে নিয়েছেন, এজন্য হুঁশিয়ার হয়ে যান, তাদেরকে দিয়ে দেন। কিয়ামতের ময়দানে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ কখনো ক্ষমা করবে না। একটা হলো হক্কুল্লাহ আর হক্কুল ইবাদ। হক্কুল্লাহ বা দুই প্রকার, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ইবাদত করেছেন, ইবাদত যেটা, এটা আল্লাহ পাক মাফ করতে পারেন। কিন্তু যখন শিরকের ব্যাপারে আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখা, আল্লাহকে ব্যতীত অন্য কাউকে এরকম মাবুদ মালিক হিসেবে মানা, এইটা আল্লাহ কখনো মাফ করবে না। আর একটা ব্যাপার হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দার হক দুনিয়ায় আপনি আপনার ভাইকে ঠকিয়েছেন, অমুক অমুককে ঠকিয়েছে, আমি আরেকজনকে ঠকিয়েছি, আমাকে আরেকজন ঠকিয়েছে, এই ঠকার ব্যাপারে আল্লাহ কখনো মাফ করবে না। যাও অমুকের কাছ থেকে তুই মাফ চেয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে ওই বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও তাদের থেকে ক্ষমা চেয়ে নিয়ে আসো, যদি তাদেরকে ক্ষমা চেয়ে নিয়ে আসতে পারো তাহলে আমার কাছে তোমার ক্ষমা হবে, অন্যথা।